এটা মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আজ সম্পূর্ণ পরিত্যক্ত, ধ্বংসের স্তূপ।
কংক্রিটের জঙ্গল ভেদ করে যখন বুনো ঘাস মাথাচাড়া দেয়, তখন বোঝা যায় মানুষের তৈরি সীমানা প্রকৃতির কাছে কতটা অসহায়। এখানে আগে মানুষের চিৎকার ছিল, হাসি ছিল, কান্না ছিল, উল্লাস ছিল, কিন্তু আজ মানুষের লোভে সবকিছু ধ্বংস হয়ে গেছে।
খেলার মাঠ আজ যেন এক সবুজ জলাশয়, যেখানে বিজয়ের ধ্বনি নয়, শোনা যায় বাতাসের হাহাকার। প্রতিটি ধুলোপড়া আসনের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে কত উত্তেজনা আর আবেগের গল্প, যা আজ নীরবতার চাদরে dhaka।
স্থির জলে শেওলার সবুজ আস্তরণ যেন থমকে যাওয়া সময়ের আয়না। সংযোগের সেতুটি এখন শুধুই একাকিত্বের সাক্ষী হয়ে ঝুলে আছে। ক্ষমতা, রাজনীতি, দম্ভ সবই একদিন ধুলোয় মিশে যায়। দিন শেষে প্রকৃতিই এই পৃথিবীর আসল শাসক হয়ে যায়। উন্নয়নের দম্ভ এভাবেই ধসে পড়ে। একদিন যেখানে প্রাণের কোলাহল ছিল, আজ সেখানে শুধুই স্মৃতি আর ধ্বংসস্তূপ।
একসময় এই মেট্রোতে তিল ধারণের ঠাঁই ছিল না, ঠেলাঠেলি, তাড়াহুড়ো। আজ পুরো ট্রেনটাই খালি, কিন্তু যাওয়ার কোনো গন্তব্য নেই।
টিকিট কাউন্টার ফাঁকা, স্টেশনেও নেই কোনো ভিড়। তবুও ট্রেনটা দাঁড়িয়ে আছে এক অন্তহীন অপেক্ষার যাত্রী হয়ে।
লোহার এই যান্ত্রিক সাপটা আকাশ ছুঁতে চেয়েছিল, আজ সে নিজেই লতাপাতার বাঁধনে বন্দী। গতির অহংকার এভাবেই একদিন প্রকৃতির কাছে হার মানে। মতিঝিল যেখানে অর্থনীতি আর ক্ষমতা ছিল, আজ সেখানে শুধুই ধ্বংসস্তূপ। শাপলা চত্বর এক পরিত্যক্ত ইতিহাসের সাক্ষী। এই সেই কারওয়ান বাজার, যেখানে মানুষ কখনো ঘুমাতো না, আজ এখানে শুধুই নীরবতা।
অভিজাত ধানমন্ডি, একসময় এখানে থাকার স্বপ্ন দেখত সবাই। আজ সেই স্বপ্নের দালানগুলো কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে, আর রাজত্ব করছে শুধুই লতাপাতা। একসময় এখানে স্কোয়ার ফিটের দাম ছিল আকাশ ছোঁয়া, আজ পুরো এলাকাটাই পরিত্যক্ত। আভিজাত্যের অহংকার এভাবেই একদিন ধুলোয় মিশে যায়। যেই দালানগুলো ক্ষমতার দাপট দেখাতো, আজ সেগুলোই অসহায়। মানুষ কখনোই জিতে না, জিতে প্রকৃতি।
বিকেলে এখানে পা ফেলার জায়গা থাকত না, আজ ফটক খোলা, অথচ কোনো দর্শনার্থী নেই।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই প্রাঙ্গণ আজ জনমানবহীন। এখন আর বিদ্যার আলো নেই, জমে আছে শুধুই অন্ধকার আর হাহাকার।